আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কোনো রকম কোডিং নলেজ ছাড়াই কিভাবে জাস্ট এআই এর মাধ্যমে প্রম্পট লিখে দিয়ে এরকম ওয়েবসাইট তৈরি করা যায়। তো অনেকেই ওয়েবসাইট তৈরি করতে চান কিন্তু কোডিং না জানার কারণে ওয়েবসাইট তৈরি করতে পারেন না। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা এখন কোডিং ছাড়াও জাস্ট প্রম্পট লিখে দিয়ে এরকম বা এই ধরনের যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারবেন, শুধুমাত্র আপনাদেরকে লিখে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কোডিং দিয়ে লিখে দিয়ে জাস্ট ওয়েবসাইট তৈরি করেছি। তো আপনারাও এরকমভাবে ওয়েবসাইট তৈরি করতে পারবেন, সেজন্য আপনাদেরকে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম এআই এর মাধ্যমে ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপরে এখানে সার্চ করতে হবে বোল্ট লিখে, তারপর সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে একটি ওয়েবসাইট চলে এসেছে। তো এটার মধ্যে যাবেন না, এখানে দেখতে পাচ্ছেন যে বোল্ট ডট নিউ এই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রম্পট লেখার একটি অপশন রয়েছে। এখানে প্রম্পট লিখে আপনি খুব সহজেই ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে prompt, run, edit and deploy, full stack web and mobile apps. তো এখন এখানে আপনি প্রম্পট লিখে দিতে হবে। তো প্রম্পট লিখে দেওয়ার আগে প্রথমে আপনাকে এই ওয়েবসাইটের মধ্যে সাইন আপ বা লগ ইন করে নিতে হবে। স্টার্টেড এই লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাকে এটি তিনটে অপশন রয়েছে। একটি হলো sign in with Google, sign in with GitHub, sign in with email and password. তো এখান থেকে সবচেয়ে যে সহজ পদ্ধতিটা রয়েছে সেটা হলো সাইন ইন উইথ গুগল। তো এখান থেকে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, তারপরে আপনার জিমেইল চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার জিমেইলটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আর কোনো লগ ইন বা সাইন আপের কোনো অপশন নেই। তো এখন এখানে আপনি প্রম্পট লিখে দিবেন। তো কিভাবে প্রম্পট লিখবেন সেটা হয়তো আপনারা জানেন না বা বুঝতে পারছেন না, সেজন্য আপনারা আপনাদের মোবাইলে থেকে গুগল ট্রান্সলেট এই এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা আপনাদের মন মতো যেরকম ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন সেইখান সেরকমভাবে বাংলা এখানে লিখবেন। তো আমি আগে থেকে বাংলায় লিখে রেখেছি।
বাংলা লিখবেন, এবারে এই সাইটে ইংলিশ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইনার এর জন্য একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে হবে। ওয়েবসাইটের নাম থাকবে এটা, সুন্দর একটি থিম দিয়ে ডিজাইন করে দিবে এবং বিভিন্ন রকম পেজ তৈরি করে দিবে, সেই সাথে আরও যত তথ্য থাকে সবগুলো সংযুক্ত করে দিবে। তো এখানে ইংলিশ হয়ে গেছে, এখন আমরা এটা কপি করে নিব। আপনারা আপনাদের মন মতো এইরকমভাবে বাংলায় লিখে দিবেন, তারপরে ইংলিশ হয়ে গেলে এখান থেকে কপি করে নেবেন। তারপরে আবারও সেই ওয়েবসাইটের মধ্যে চলে যাবেন। ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখার অপশন রয়েছে, এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে এখন যদি আপনি এখানে এই বাটনে ক্লিক করে দেন তাহলে কিন্তু ভালোভাবে ওয়েবসাইট তৈরি করতে পারবেন না। সেজন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইনহ্যান্স প্রম্পট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কীরকম ওয়েবসাইট তৈরি করতে হবে এটা আরও সুন্দরভাবে এখানে ডিটেলসে তারা লিখে দিবে। লিখে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে ডিটেলসে লিখে দিয়েছে। তো এখন ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড ফাইল, আপনি যদি কোনো ওয়েবসাইটের মধ্যে মতো ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে সেই ওয়েবসাইটের স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই বাটন অ্যারো, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে লোডিং নিচ্ছে। এখন কোডিং লিখতে শুরু করবে এই এআই। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাইটে কোডিং লেখার একটি অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখন কোডিং লেখা হচ্ছে। তো আপনার ওয়েবসাইটটি কীরকম হবে সেরকমভাবে এখানে কোডিং লিখতে থাকবে। পাশে দেখতে পাচ্ছেন যে প্রিভিউ রয়েছে, এই প্রিভিউ বাটনে ক্লিক করে প্রিভিউ করে দেখে নিতে পারবেন। তো কোডিং লেখা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এই প্রিভিউ বাটনে ক্লিক করে কীরকম ওয়েবসাইট হয়েছে সেটা দেখে নিতে পারবেন। তো কোডিং লিখুক, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। বেশি সময় লাগবে না কোডিং লিখতে, খুব অল্প সময়ের মধ্যে কোডিং লেখা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কি স্পিডে কোডিং লেখা হচ্ছে এবং পাশে সবকিছু দেখাচ্ছে। তো কোডিং লেখা প্রায় শেষ। তো এখন দেখতে পাচ্ছেন যে প্রিভিউ অপশনে ক্লিক করলে ওয়েবসাইট তৈরি করে দিয়েছে কত সুন্দরভাবে। এখন এই ওয়েবসাইটটি আপনি বড় করেও দেখতে পারবেন, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফুল স্ক্রিন, এখানে ক্লিক করলে ওয়েবসাইটটি বড় করে দেখাবে। তো আপনার নেটের স্পিডের উপর নির্ভর করে এটা লোডিং নেবে।
একটু অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন যে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে নাম চলে এসেছে ওয়েবসাইটের, home, portfolio, about, service, contact, এগুলো পেজ চলে এসেছে এখানে। তারপরে আরও বিভিন্ন অপশন চলে এসেছে। এখানে নিচে আরও দেখতে পাচ্ছেন যে contact, quick links, follow us, এখানে মানে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়ার অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরও বিভিন্ন অপশন চলে এসেছে, ফিউচার প্রজেক্ট। এরকমভাবে আপনি যেরকম ওয়েবসাইট তৈরি করে নিতে চান সেরকম ওয়েবসাইটই তৈরি করতে পারবেন। এছাড়াও মোবাইল অ্যাপসও তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে এই যে রেসপন্সিভ মোডে ক্লিক করে মোবাইল ভার্সন করেও দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রেসপন্সিভ মোবাইলে কীরকম দেখাবে। তো আপনারা চাইলে এরকমভাবে খুব সহজেই যে কোনো রকম কোডিং নলেজ ছাড়াই খুব সহজে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের অ্যাপসও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনারা যদি পরবর্তীতে অ্যাপস কিভাবে তৈরি করবেন সেটা জানতে চান তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অ্যাপস তৈরি করে দেখাবো। কারণ এই ভিডিওটি ইতিমধ্যে বড় হয়ে গেছে, সেজন্য এই ভিডিওতে দেখানো বা সম্ভব হলো না। আর আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।